আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া রেসিপি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা ফুলকপি নিয়েছিলাম, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই তো আমি এখন এটা একটা সাইড করে রেখে দিচ্ছি। তো পরবর্তী ধাপে চলে যাচ্ছি। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, আর এখানে আমি 1 কাপের মতন চাল ভিজিয়েছিলাম সারা রাত ধরে। তো আমরা প্রতিদিন যেই চালের ভাত খাই সেটাই ভিজিয়েছিলাম। তারপর আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। তো এই তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর সামান্য কিছু পানি। এখন আমি একটা বিটারের সাহায্যে খুব সুন্দর করে এটা মিক্স করে নিচ্ছি। তো এই তো খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি আরও কিছু উপাদান ইউজ করব। এখানে আমি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা আপনারা নাও দিতে পারেন, কারণ এখানে চাল বাটাটা ইউজ করানো হয়েছে, তাতেই খুব ক্রিস্পি হয়, না দিলেও চলে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম 1 কাপের মতন বেসন, আরও দিয়ে দিলাম কিছুটা পানি। তো ব্যাটারটা খুব পাতলাও হবে না আর খুব ঘন হবে না, এমন একটা কনসিস্টেন্সি আপনাদের করতে হবে। তো এই তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কতটুকু পরিমাণে হবে, এটার ঘনত্বটা কি। তো দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা বেশি পাতলাও না, বেশি ঘনও না, চামচের গায়ে খুব সুন্দর করে লেগে আছে। তো আমাদের এমন একটা ব্যাটারের দরকার। তো এই তো এটা আমি আধা ঘন্টার জন্য একটা সাইডে রেস্টের জন্য রেখে দিচ্ছি। এখন আমি ফুলকপিগুলো সিদ্ধ করব। কড়াইতে আমি আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম, পানিগুলো খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলো ফুলকপি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 1 চামচের মতন এখানে নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আধা চা চামচের মতন হলুদ গুঁড়ো। সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপিটা আপনাদের 50% মতন কুক করতে হবে, বেশি কুক করা যাবে না, না হলে কোট করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এখন ভাজার পালা। এখন আমি ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এই সময় চুলার আঁচটা একটু লো হিটেই রাখতে হবে।
তো এই তো আমি কয়েকটা ফুলকপি দিয়ে দিয়েছি। একটু খুরচুনের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটার গায়ে আরেকটা না লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে আসছে। যেহেতু আমার ফুলকপিগুলো আগে থেকেই সিদ্ধ করা, তো আমার ফুলকপি হতে বেশিক্ষণ সময় লাগবে না। একটু ব্রাউন কালার হলেই আমি এটা নামিয়ে ফেলবো। তো এই তো দেখতেই পাচ্ছেন ফুলকপির মধ্যে কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো একটা চালনির সাহায্যে। আর নামানোর সময় বলে একটা টিস্যু রাখবেন, তাহলে খুব সুন্দর করে আপনার তেলগুলো ঝরে যাবে। তো এই তো আমি খুব সুন্দর করে সবগুলো ফুলকপি নামিয়ে নিয়েছি। পরপর করে সবগুলো ফুলকপি ভেজে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে ফেলেছি। এখন দেখার পালা যে কতটা ক্রিস্পি হয়েছে বাইরে থেকে আর ভেতর থেকে কতটা নরম হয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে আর খেতেও অনেক মজা। তো এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।